সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। কৌশিকস ভার্চুয়াল একাডেমি থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন একটি পর্বে। আজ আমরা দেখব নবম শ্রেণী গণিতের পনেরো, ষোলো এবং সতেরো পৃষ্ঠার সমাধান। তো আবারও বলে রাখি, আমি তোমাদের বইয়ের সম্পূর্ণ সমাধান পর্যায়ক্রমে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবো ইনশাল্লাহ। আর ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। ওকে, তো চলো ভিডিও শুরু করি। আর তোমরা চেষ্টা করবা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার, কারণ টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস করে ফেলবা। ওকে, চলো অঙ্ক শুরু করি। এক দশমিক সাত সেট প্রক্রিয়াকরণ। বলছে সংখ্যারাশির ক্ষেত্রে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ আছে, এদেরকে সংখ্যারাশির প্রক্রিয়াকরণ বলে, তেমনি সেটের ক্ষেত্রেও প্রক্রিয়াকরণ আছে। এক বা একাধিক সেট থেকে অন্য সেট তৈরি করা যায়। এখন আমরা সেটের প্রক্রিয়াকরণ নিয়ে আলোচনা করব। প্রথমেই সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেটস। তোমরা আগে খেয়াল করেছ দুইটি সেটের উপাদানসমূহের মাঝে মিল এবং অমিল থাকতেই পারে। এই মিল এবং অমিলের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের জন্য সেটসমূহের মাঝে কিছু প্রক্রিয়াকরণ করা যায়। একটি উদাহরণ দিয়ে বোঝালে তোমাদের বুঝতে সুবিধা হবে। নবম শ্রেণীতে চারজন শিক্ষার্থী ফুটবল খেলতে এবং তিনজন শিক্ষার্থী বাস্কেটবল খেলতে পছন্দ করে। মনে করো নবম শ্রেণীর চারজন শিক্ষার্থী ফুটবল খেলতে পছন্দ করে এবং তিনজন বাস্কেটবল খেলতে পছন্দ করে। আচ্ছা, তাহলে যারা ফুটবল খেলতে পছন্দ করে তাদের রোল নম্বর সেট এ, এটা আমরা ধরে নিলাম। রোল নম্বর সেট হচ্ছে তিন চার পাঁচ ছয়, মানে রোল নম্বর তিন চার পাঁচ ছয় যাদের, তারা ফুটবল খেলতে পছন্দ করে। আর যারা বাস্কেটবল খেলতে পছন্দ করে তাদের রোল নম্বরের সেট হবে বি, মনে করো এক চার ছয়, রোল নম্বর এক চার ছয় এদের, এরা বাস্কেটবল খেলতে পছন্দ করে। ওকে, আচ্ছা এখন বলো বলো তো যারা ফুটবল অথবা বাস্কেটবল খেলা পছন্দ করে তাদের রোল নম্বরের সেট কি হবে এবং এই সেটকে আমরা কিভাবে প্রকাশ করব? বলছে যারা ফুটবল অথবা বাস্কেটবল খেলা পছন্দ করে তাদের রোল নম্বরের সেট কি হবে? ফুটবল অথবা, মানে দুইটার মধ্যে যে কোনো একটা খেলেই। ওকে, মানে দুইটার ফুটবল অথবা বাস্কেটবল খেলেই, অথবা মানে কি বোঝাই, দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা, সেটাকে আমরা ইউনিয়ন দ্বারা প্রকাশ করব। ওকে, এই সেটকে আমরা এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করব। এ ও বি এর সকল উপাদানকে নিয়ে এ ইউনিয়ন বি গঠন করা হয়। তাহলে এর যে উপাদানগুলো, বি এর যে উপাদানগুলো, এই দুজনকে মিক্স করে ইউনিয়ন গঠন করা হয়। ওকে, তাহলে আমরা দেখি এ ইউনিয়ন বি সমান, খেয়াল করো তো এখানে ছিল তিন চার পাঁচ ছয়, এখানে এক চার ছয়। আমরা একটু সাজিয়ে লিখলে এ এবং বি এর উপাদানগুলো সবাইকে লিখবো। যেমন ছোট থেকে বড় একটু সাজিয়ে লিখি, তাহলে প্রথমে আছে এক, এক লিখলাম, এরপর কি তিন, তিন লিখলাম, দুটোর মধ্যেই চার আছে, দুজনের মধ্যে থাকলেও একবারই লিখতে হবে চার, পাঁচ আছে পাঁচ লিখলাম, দুজনের মধ্যে ছয় আছে ছয়। তাহলে এ এবং বি দুইটা সেটের যে উপাদান, উপাদানগুলো মিলেই হবে ইউনিয়ন। বুঝতে পেরেছো? আচ্ছা, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। এই যে যেটা আমরা দেখলাম, দুইটা বা তার বেশি উপাদান সেটের উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ বলা হয়। মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি সেটের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়তে হয় এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। আমরা দুইটার যে কোনো একটা ভাবে পড়তে পারি। এখন সেট গঠন পদ্ধতিতে আমরা লিখতে পারি A union B equal to second bracket শুরু এক্স যেন X is element of A অথবা X is element of B. অর্থাৎ এই যে ইউনিয়ন চিহ্নকে আমরা অথবা দিয়ে সম্বোধন করতে পারি। ওকে, ইউনিয়ন চিহ্নটাকে আমরা অথবা বলে সম্বোধন করতে পারি। ওকে, আচ্ছা, এরপরে দেখি কি বলছে। একটা উদাহরণ দেওয়া আছে। মনে করো এ সমান এক্স যেন এক্স এলিমেন্ট অফ জেড এবং X is greater than minus two and less than five. তার মানে বলছে যে এক্স হচ্ছে জেড এর উপাদান। জেড মানে কি মনে করে দেখো তো, আমরা কয়েকদিন আগে দেখেছি। এর অর্থ হচ্ছে সকল পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা বলতে ধনাত্মক ঋণাত্মক সব হতে পারে, এবং ওই পূর্ণ সংখ্যার মানটা হবে মাইনাস দুইয়ের চেয়ে বড় এবং পাঁচের চেয়ে ছোট। তাহলে মাইনাস দুইয়ের চেয়ে বড় সংখ্যা কি কি? মাইনাস এক, শূন্য, এক, দুই, তিন, চার, এই যে হয়েছে মাইনাস দুইয়ের চেয়ে বড় মাইনাস এক, পাঁচের চেয়ে ছোট পাঁচ। তাহলে মাইনাস দুই থেকে পাঁচের মধ্যে এই ছয়টা সংখ্যা পাওয়া যায়। ওকে, আর বি সমান দেওয়া আছে, তাহলে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তাহলে শর্ত অনুযায়ী এ সমান পেলাম এটা আর বি সমান এটা। তাহলে এ আর বি যদি আমরা ইউনিয়ন করি তাহলে কত হবে? দুটোর মধ্যে মিলাও, এখানে মাইনাস ওয়ান আছে, এখানে নাই, তারপর নিতে হবে, কারণ দুইটাকে মিক্স করে দুইটার মধ্যে যেগুলো মিল থাকবে সেগুলো তো নিবই অবশ্যই, আর যেগুলো মিল থাকবে না সেগুলোও নিতে হবে। তাহলে মাইনাস এক নিলাম, শূন্য নিলাম, এক দুইটার মধ্যে আছে নিলাম, দুই এখানে আছে নিলাম, তিন আছে নিলাম, চার দুটোর মধ্যে আছে নিলাম, এখানে আর কিছু নাই, ছয় আট, ছয় আট, এই যে তাহলে দুইটা মিক্স করে একটা সেট পেলাম, এটাই হচ্ছে সংযোগ সেট। আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। চলো এরপর দেখি ছেদ সেট বা ইন্টারসেকশন অফ সেটস। এখন বলো তো, সংযোগ সেটে উল্লেখিত নবম শ্রেণীতে ফুটবল এবং বাস্কেটবল খেলা পছন্দ করা শিক্ষার্থীদের মধ্যে যারা ফুটবল এবং বাস্কেটবল উভয় খেলাই পছন্দ করে তাদের রোল নম্বর সেট কি হবে এবং এই সেটকে আমরা কিভাবে প্রকাশ করব?
প্রথমে কি ছিল? অথবা বলেছিল যে ফুটবল অথবা বাস্কেটবল খেলে, আর এখন বলছে ফুটবল এবং বাস্কেটবল খেলা পছন্দ করে, ঠিক আছে? তাদের আমরা প্রকাশ করব এ ইন্টারসেকশন বি, ঠিক আছে, অথবা এ ছেদ বি দ্বারা। এ ও বি এর সাধারণ উপাদানকে এ ইন্টারসেকশন বি গঠন করা হয়, অর্থাৎ নবম শ্রেণীতে শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা ফুটবল এবং বাস্কেটবল উভয় খেলায় পছন্দ করে তাদের রোল নম্বর সেট হবে এ ইন্টারসেকশন বি। তার মানে আমরা বুঝলাম অথবা বলতে ইউনিয়ন বোঝায় আর এবং বলতে ইন্টারসেকশন বোঝায়। ওকে, আচ্ছা এখন এর মানটা খেয়াল করো, এর মান কি ছিল আমাদের, এর মানটা কি ছিল আর বির মানটা কি ছিল? এর মানটা দেখো, এই যে এখান থেকে খেয়াল করে দেখো, এর মানটা ছিল হচ্ছে তিন চার পাঁচ ছয় আর বি এর মান এক চার ছয়, তাই না? তাহলে এখন এ ইন্টারসেকশন বি মানে দুইটার মধ্যে কি কি আছে, দুইটার মধ্যে যারা মিল থাকবে শুধু সেটাই আমরা নিতে পারবো। তাহলে খেয়াল করে দেখো তো, এখানে চার আছে, এখানে চার, তাহলে চার, এখানে ছয় আছে, এখানে ছয়, ছয়, এখানে তিন আছে, এখানে তিন নাই, তাহলে তিন হবে না, এখানে চার আছে, এখানে চার, চার নিব, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নাই, তাহলে পাঁচ বাদ, ছয় আছে, ছয় আছে, তার মানে দুটোর মধ্যেই চার আর ছয় আছে, তাহলে উত্তর হবে চার এবং ছয়। এই যে চার এবং ছয়, বুঝতে পেরেছো? তাহলে ইন্টারসেকশন মানে কি, যে দুইটা সেটের মধ্যে যেগুলো মিল থাকবে বা কমন সংখ্যা থাকবে, কমন উপাদান থাকবে, আমরা সেগুলো নিয়েই কাজ করব, মানে সেটাই উত্তর হবে। ওকে, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে ছেদ সেট বলা হয়। মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি সেটের ছেদ সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ ছেদ বি অথবা এ ইন্টারসেকশন বি, যেটা বললাম বারবারই। সেট গঠন পদ্ধতিতে লেখা হয় A intersection B equal to X যেন X is element of A এবং X is element of B, তার মানে এটা হচ্ছে এক্স এর উপাদান, বিটাও এক্স এর উপাদান। ওকে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো আরেকটু উদাহরণ দেখে আসি আমরা। আচ্ছা, আমরা উদাহরণটা দেখি। বলছে X equal to X is element of Z এবং X is greater than minus four and less than eight, তার মানে এক্স এক্সটা হবে পূর্ণ সংখ্যা আর এক্স এর মান হবে মাইনাস চারের চেয়ে বড় এবং প্লাস এইটের চেয়ে ছোট। আর ওয়াই সমান বলা আছে X is element of N, N মানে হচ্ছে বাস্তব সংখ্যা, এক্স জোড় সংখ্যা হবে এবং আঠারোর সমান বা ছোট হবে। আচ্ছা, তাহলে প্রথম শর্তটা দেখি, বলছে মাইনাস চারের চেয়ে বড়, তাহলে মাইনাস চারের চেয়ে বড় কি কি হবে? মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, zero one two three four five six seven, এই যে আটের চেয়ে কম, তাহলে মাইনাস থ্রি থেকে সাত পর্যন্ত হবে মাইনাস চার এবং আটের মধ্যে। ওকে, আর পরেরটা বলছে জোড় সংখ্যা হবে আঠারো সমান বা ছোট হবে, তাহলে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো, আঠারো সমান হতে পারে, তাহলে আঠারো পর্যন্ত লিখবো আমরা। তাহলে এক্স এর উপাদানগুলো লিখলাম, ওয়াই এর উপাদানগুলো লিখলাম। আচ্ছা, এখন দুইটার মধ্যে আমরা মিল দেখি। ওকে, মাইনাস থ্রি আছে, এখানে মাইনাস থ্রি নাই, এখানে মাইনাস কোনোগুলো নেই, তাহলে মাইনাসগুলো বাদ, জিরো জিরো নাই, দুই আছে, এখানে দুই আছে, তাহলে কি দুই হবে।
তিন আছে তিন নাই, চার আছে চার আছে চার, ছয় আছে ছয় আছে ছয়, আর কোনো কিছু কিন্তু দুইটার মধ্যে নাই, এজন্য আমাদের উত্তর আর কিছু হবে না, দুই চার ছয়। তার মানে ছেদ সেট বলতে আমরা কি বুঝলাম? ছেদ সেট বলতে বুঝি যে দুইটা সেটের মধ্যে যেগুলো মিল থাকবে, ঠিক আছে, যেগুলো মিল থাকবে সেটাই হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছ। আর আরেকবার বলি, ইউনিয়ন কি বুঝেছিলাম আমরা? ইউনিয়নটা হবে দুইটাকে মিলিয়ে, দুইটাকে মিলিয়ে সবাইকে একবার করে লিখে একটা সেট। ওকে, আচ্ছা এবার আমরা দেখব হচ্ছে অন্তর সেট। ওকে, বাকি বলা হয় সেট ডিফারেন্স বা বিয়োগ এক কথায়। কোনো মাদ্রাসা থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে গণিত অলিম্পিয়াডের জন্য গণিত শিক্ষক পাঁচজনকে নির্বাচন করেছেন। তারা হলো সামির, নাসরিন, তাহসিন, বশির এবং আমিনা। অন্যদিকে আরবি শিক্ষক কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য তিনজনকে নির্বাচন করেছেন। তারা হলো কোহিনুর, বশির এবং রেজওয়ান। যদি গণিত অলিম্পিয়াডের সেট এ এবং কোরআন তেলাওয়াতের সেট বি হয় তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু, আমরা ধরলাম হচ্ছে এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে গণিত অলিম্পিয়াডের জন্য একটা সেট, ওটাকে আমরা এ ধরলাম, আর কোরআন তেলাওয়াতের জন্য একটা সেট সেটা বি ধরলাম। তাহলে গণিত অলিম্পিয়াডে কে কে যাচ্ছে? সামির, নাসরিন, তাহসিন, বশির, আমিনা, লিখলাম এ সেট সমান এটা। আর কোরআন তেলাওয়াতের কে কে? কোহিনুর, বশির, রেজওয়ান। তাহলে এটা বি সেট সমান কোহিনুর, বশির, রেজওয়ান। ওকে, দুইটি প্রতিযোগিতা একই দিন অনুষ্ঠিত হওয়ায় প্রধান শিক্ষক বললেন সেট এ থেকে সেট বি এর সদস্যদের বাদ দিতে হবে। তাহলে এ থেকে বিকে বাদ দেওয়ার পর সেটটিকে কিভাবে প্রকাশ করব এবং সেটটির সদস্য কারা হবে? এই সেটটিকে এ বাদ বি দ্বারা এবং এ থেকে বি এর সদস্য বাদ দিয়ে এ বাদ বি গঠন করা হয়, অর্থাৎ এ বাদ বি সমান। আচ্ছা, তো এখন পরীক্ষা হচ্ছে একই দিনে, গণিত অলিম্পিয়াডের পরীক্ষা যেদিন সেদিনই আবার কোরআন তিলাওয়াতের প্রতিযোগিতা। তো মানে হচ্ছে তোমার এ এবং বি দুই সেটেরই নির্দিষ্ট কিছু স্টুডেন্ট আছে যে যারা দুই সেটেই রয়েছে আর কি, হ্যাঁ, যে যারা গণিত অলিম্পিয়াডেও অংশগ্রহণ করবে আবার কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতাতেও অংশ অংশগ্রহণ করবে। এখন একসঙ্গে তো দুইটা কম্পিটিশন করতে পারবে না, এই জন্য স্যার বলেছে এ গ্রুপে যারা রয়েছে বা এ সেট যারা, সেখান থেকে বি সেটটা বাদ দিতে হবে। আচ্ছা, এবার আমরা হিসাব করে দেখি। তো বাদ দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমটার প্রাধান্য বেশি থাকবে, প্রথম সেটটার, প্রথমে যে এ যেহেতু, আর পরেরটা হচ্ছে বি। ওকে, বা যেটা থেকে যেটা বাদ দিব, যেটা থেকে বাদ দিব প্রথমটার প্রাধান্য অবশ্যই বেশি থাকবে সব সময়। এখন নিয়ম হচ্ছে দুইটার মধ্যে যেগুলো মিল থাকবে সেগুলো বাদ যাবে। বিয়োগ মানে কি বাদ, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। সেম ভাবে এখন এখানে যদি এ সেটেও তাহসিন থাকে, বি সেটেও যদি তাহসিন থাকে, তাহলে কি সেম জিনিস বাদ যাবে। ওকে, তাহলে খেয়াল করি এখানে আছে সামির, এখানে আছে কোহিনুর, তাহলে সামির তো নাই এখানে, তাহলে সামিরটা হবে উত্তরে। নাসরিন আছে এখানে, নাসরিন নাই, তাহলে নাসরিনটাও হবে উত্তরে। তাহসিন এখানে এ সেটে আছে, বি সেটে নেই, তাহলে তাহসিনটাও হবে। বশির এ সেটে আছে, বি সেটেও বশির আছে, তাহলে বশির বাদ। ওকে, আমিনা এ সেটে আছে, বি সেটে নাই, তাহলে আমিনা। আচ্ছা, তোমার এখন প্রশ্ন হতে পারে যে রেজওয়ানের হিসাব করলাম না কেন? কেননা এটা হচ্ছে অন্তর সেট বা সেট ডিফারেন্সের নিয়ম, যে বি সেটের ক্ষেত্রে যা থাক, বি সেটের মধ্যে যেগুলো থাকবে সবগুলো হিসাব করার পর, এ সেটটা হিসাব করার পর যখন আমরা বি সেটের হিসাব করবো যে বি সেট থেকে এটা বাদ গেছে, ওইগুলো যদি এ সেটের মধ্যে না থাকে তাহলে ওটা আর বসবে না, ওটা এমনি এমনি বাদ চলে যাবে। ওকে, কারণ রেজওয়ান তো এখানে নাই, তার মানে রেজওয়ান অটোমেটিক বাদ। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন এ সেট থেকে বশির বাদ যাবে, কারণ বশির বি সেটের সদস্য, মানে দুইটা সেটের দুইটার মধ্যে যে থাকবে সেটা বাদ যাবে। একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলা হয়। সেট এ থেকে সেট বি এর অন্তর সেটকে এ বাদ বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ অন্তর বি অথবা এ ডিফারেন্স বি। এ অন্তর বি বলা হয়, এ ডিফারেন্স বি বলা যায়, অথবা এ বাদ বিও বলা যায়। সেট গঠন পদ্ধতিতে লেখা যায় এ বাদ বি ইকুয়াল টু এক্স যেন X is element of A এবং X is not element of B. এই যে এর আগে তো মাইনাস চিহ্ন না, এই জন্য এটা এর উপাদান, আর বি এর আগে যেহেতু মাইনাস সেহেতু এটা এক্স এর উপাদান হবে না। ওকে, আচ্ছা একটা উদাহরণ দেখি চলো আমরা। পি ইকুয়াল টু এক্স যেন এক্স বারো এর গুণনীয়ক এবং কিউ ইকুয়াল টু এক্স যেন এক্স তিনের গুণিতক এবং এক্স এর মানটা হবে বারো এর সমান বা ছোট, তাহলে পি বাদ কিউ নির্ণয় করো। আচ্ছা, তাহলে পি সমান বের করে নিই। বলছে এক্সটা হবে বারো এর গুণনীয়ক সমূহ, মানে বারোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। বারোকে এক দিয়ে ভাগ করলে কত হয়? বারো। বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার, তার মানে তিন দিয়েও যায় চার দিয়েও যায়, আবার দুই দিয়ে তিন দিয়ে ভাগ করলে হয় চার, এই তো। তার মানে বারোকে এক দুই তিন চার ছয় বারো, এই চারটা এই ছয়টা সংখ্যা দিয়েই ভাগ করা যায়। ওকে, এবার কিউ বলছে তিনের গুণিতক হবে, গুণিতক বলতে এক কথায় নামটা বোঝাই, এবং বারোর সমান বা ছোট হবে। তাহলে তিনের নামটা পড়ো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিন নয়, তিন চারে বারো, তাহলে কি বারোর সমান বা ছোট হবে, বারোর চেয়ে বড় হবে না, তাহলে তিন ছয় নয় বারো। আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, তো ফলাফলটা দেখি আমরা কি হবে তাহলে। পি বাদ কিউ, পি এর মান পেলাম কত? One two three four six twelve, আর বি এর কিউ এর উপাদান পেয়েছি থ্রি সিক্স নাইন টুয়েলভ। আচ্ছা, এবার খেয়াল করো এখানে এক আছে, এখানে কি এক আছে? নাই, তাহলে এক হবে। এখানে দুই আছে, এখানে দুই নাই, তাহলে দুই হবে। এখানে তিন আছে, এখানেও তিন, তাহলে তিন তিন বাদ। ওকে, তিন তিন বাদ। এখানে চার আছে, এখানে চার নাই, তাহলে চার হবে। এখানে ছয় আছে, এখানেও ছয়, তাহলে ছয় ছয় বাদ। এখানে বারো আছে, এখানেও বারো আছে, তাহলে বারো বারো বাদ। এখানে নয় আছে কিন্তু এখানে নয় নাই, তার মানে কি দ্বিতীয় সারির বা যাকে বাদ বিয়োগ করব আমরা সেখানে এক্সট্রা যেটা থাকবে সেটা যদি প্রথম সেটে না থাকে তাহলে ওটা অটোমেটিক এমনি বাদ চলে যাবে। তাহলে যেহেতু এক দুই চার দুই সেটে নাই, মানে এই সেটটাতে নাই, বিয়োগের সেটটাতে নাই, শুধু প্রথম সেটটাতে আছে, তাহলে এটাই উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, এবার মাথা খাটাও, বলছে যদি এ ইকুয়াল টু এত এবং বি ইকুয়াল টু এত হয় তবে বি বাদ এ কত হবে, ব্যাখ্যা দাও। আচ্ছা, তাহলে এ আর বি এর মানটা আমরা একটু উঠাই নিলাম, সমাধানটা দেখি। আচ্ছা, তাহলে এ ইকুয়াল টু এটা এবং বি ইকুয়াল টু এটা দেওয়া আছে, এবার বি থেকে এ বাদ দিব আমরা। ওকে, তাহলে বি এর মান উপাদানগুলো উঠাই নিব, বাদ এ এর উপাদানগুলো উঠাই নিলাম। এখন খেয়াল করো, সেম জিনিস থাকলে বাদ যাবে, এখানে এক আছে, ওকে, এখানেও এক, তাহলে এক এক বাদ। এখানে দুই আছে, এখানেও দুই আছে, দুই দুই বাদ। এবার আবার দুই আছে এখানে, ঠিক আছে, দুই দুই একবার বাদ গেল, আবার দুই আছে, এখানে কি আর দুই আছে এক্সট্রা নাই, তাহলে এই দুইটা হবে। এখানে তিন আছে, এখানেও তিন, তাহলে তিন তিন বাদ। এখানে এক আছে, এখানে এক নাই, তাহলে এক হলো। আর এখানে চার আছে, কিন্তু এখানে তো চার নাই, তার মানে কি শিখলাম যে হচ্ছে যাকে বিয়োগ করা হবে, যেটাকে বিয়োগ করা হবে সেটাই অতিরিক্ত যেটা থাকবে সেটা অটোমেটিক এমনিতেই বাদ চলে যাবে, তাহলে ওটা আর হবে না। ওকে, তাহলে কি বলতে পারি, এখানে বি এর উপাদানগুলোর মধ্যে থেকে এর উপাদানগুলো বাদ দিতে হবে, বাদ যাবে। ওকে, আর যে সকল উপাদান এর মধ্যে আছে কিন্তু বি এর মধ্যে নেই, সেই উপাদানগুলো এমনিতেই বাদ হয়ে যাবে। এই যে যেটা বললাম, এর যে উপাদান আমরা আগে মিলালাম, মিলানোর পরে যেটা এক্সট্রা থাকছে যেগুলো, সেগুলো যদি প্রথমটাই না থাকে তাহলে সেটা অটোমেটিক বাদ চলে যাবে। এবার দ্বিতীয়টা কি বলছে, যদি এ বি এর প্রকৃত উপসেট হয় তবে এ বাদ বি কত হবে, ব্যাখ্যা দাও। এ বাদ বি আমরা কেবল করলাম বি বাদে, এবার করব এ বাদ বি। আচ্ছা, এ বাদ বিটা দেখি, এ সমান এর উপাদান হচ্ছে zero one two three four বাদ বি এর উপসেট হচ্ছে এক দুই দুই তিন এক। ওকে, তাহলে এবার মেলাই আমরা, এখানে জিরো আছে, এখানে জিরো নেই, তাহলে জিরো হবে। এখানে এক আছে, এখানে এক আছে, তাহলে এক এক কি বাদ হয়ে যাবে। ওকে, তারপরে এখানে দুই, এখানেও দুই বাদ চলে যাবে, এখানে তিন, এখানে তিন বাদ চলে যাবে, এখানে চার আছে, এখানে চার নাই, তাহলে চার হবে। আচ্ছা, এখানে খেয়াল করো তো এক্সট্রা এক না, এখানে এক আছে কিন্তু এখানে এক্সট্রা অতিরিক্ত একটা এক নাই, কারণ এক তো অলরেডি একবার কেটে গেছে। তো এটা কি হবে, এই যে এই নিয়ম অনুযায়ী অটোমেটিক বাদ চলে যাবে, তাহলে উত্তর হবে জিরো ফোর। এখানে বলছে ব্যাখ্যা দাও, ব্যাখ্যা আমরা সেম ভাবে এরকমই লিখতে পারি, জাস্ট বি এর কাছে এ হবে, তাই না জিনিসগুলো। এখানে আমরা কি করছি, এ সেটের উপাদান থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিচ্ছি বা বাদ যাবে তাই লিখবো, তাই না, বাদ যাবে। এবং যে সকল উপাদান এই যে বি এর মধ্যে আছে কিন্তু এর মধ্যে নাই, সেগুলো অটোমেটিক এমনিতেই বাদ চলে যাবে।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর তোমরা কে কোথা থেকে ক্লাস করছো একটু কমেন্টে জানাবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা কে কোথা থেকে দেখছো। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা পূরক সেট থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আবারও বলে রাখি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে এবং নোটিফিকেশন বাটনটি অল করে রাখবে। আর ভিডিওটি কখনোই টেনে দেখবে না, টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে। ওকে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।